স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক কথা। দর্শকেরা কথা অগ্নি জুটিকে দেখতে খুবই পছন্দ করেন। এমনকি বাস্তবেও susmita dey ও সাহেব ভট্টাচার্যকে নিয়ে প্রেমের গুঞ্জন শোনা যায়। আর এবার এই সব চর্চার মাঝেই একসঙ্গে ছবি শেয়ার করে shaheb susmita লিখলেন অভদ্র প্রেম। বুধবার দুপুরে সাহেব ও সুস্মিতা যৌথভাবে একটি পোস্ট করেন। সেখানে একেবারে রং মিলান্তিতে ধরা দেন তারা। দুজনের পরনেই ছিল কালো পোশাক। কালো রঙের একটি ক্রপ টপ ও কালো স্কার্টে সেজে উঠেছিলেন পর্দার গোবর দেবী অর্থাৎ সুস্মিতা। তার কানে ছিল স্টোনের ঝোলা লম্বা দুল। বেশ বোল্ড সাজে সেজেছিলেন তিনি, চুল খোলা ছিল। অন্যদিকে সাহেবের পরনে ছিল কালো টি শার্ট, কালো ব্লেজার ও কালো ফর্মাল ট্রাউজার। সঙ্গে একটি হরিণের শিংয়ের ব্রোচ পরেছিলেন তিনি। তাদের চোখ মুখ ছিল উত্তেজনায় ভরা, কিন্তু বেশ গম্ভীর ও প্যাশনেট। তাদের এই ছবিটির পেছনে ছিল একটি লাল ব্যাকগ্রাউন্ড, সেখানে দুধে আলতা রঙের লেখা ছিল অভদ্র প্রেম। ছবিটি শেয়ার করে ক্যাপশনে তারা লেখেন, আসছে। কি আসছে নিশ্চয়ই ভাবছেন। তবে কি shaheb susmita তাদের প্রেমে সিলমোহর দিতে চলেছেন, নাকি অভদ্র প্রেম নামে একটি গান বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ড করছে, সেই গানের কোনো রিল বা পারফরমেন্স আসতে চলেছে, নাকি তারা কোনো ছবি বা সিরিজে সুখবর দিতে চলেছেন? তার জন্য অবশ্য অপেক্ষা করতে হবে আরও বেশ কিছুদিন, যতদিন না shaheb susmita নিজেই সবটা খোলসা করছেন।